ভাগ করে একটা টাইটেল দিয়ে দিলেন যে আহলে হাদিস জামে মসজিদ দিলেন নাম, মানে কি এখানে মুহাদ্দিসরা নামাজ পড়ে?
এবার আমি আপনাকে একটা কথা বলি, আপনাকে এই ব্যাখ্যা দিল কে, না আপনি নিজে বানিয়েছেন? একটু পড়াশোনা ভালো করে করুন, দালালি করলে কিভাবে হবে?
আর আপনাদের এই 2-3 দিন আগে বোর্ড দেখলাম আমি, বড় সাইনবোর্ড, হানাফি মসজিদ, হানাফি মসজিদ লেখা আছে। আপনারা যদি 50-100 বছর আগে থেকে হানাফি মসজিদ লিখতে পারেন, তো কেউ যদি আহলে হাদিস মসজিদ লিখে তো তাদেরটাই শুধু অপরাধ হইলো, আপনাদেরটা অপরাধ না। হাজার হাজার মসজিদ বাংলাদেশে তৈরি হয়েছে, বিদাতিরা দখল করে নিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকে কথা বলবো সমাজের একজন আলোচিত বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনানকে নিয়ে। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, তার একটি ভিডিও ক্লিপ চলুন আগে দেখে আসি, তারপরে কথা বলবো ইনশাআল্লাহ।
মসজিদের ভাগ করে একটা টাইটেল দিয়ে দিলেন যে আহলে হাদিস জামে মসজিদ দিলেন নাম, মানে কি এখানে মুহাদ্দিসরা নামাজ পড়ে, অন্য কেউ সাধারণ মানুষ পড়ে না? ব্যাপারটা এমন নাকি এখানে শুধু কোরআন সুন্নাহর অনুসারী 100% অনুসারীরা নামাজ পড়ে, আর বাকি যারা পড়ে না এরা কোরআন সুন্নাহর 100% অনুসারী না? মানে মাযহাব যারা মেনে চলছে এরা কোরআন সুন্নাহ 100% মানে না, আমি 100% মানি, এটা প্রমাণ করতে চাচ্ছেন? এটা প্রমাণ করতে চাচ্ছেন? তাহলে তো এটা দাম্ভিকতা হলো। মসজিদ কি সবার জন্য না খাস কিছু মানুষের জন্য? আমরা আমাদের দেশে একটা চরম সংকট দেখি, সেটা হলো আমরা এটাকে কেন্দ্র করে দলীয়করণ শুরু করছি। দলীয়করণ সলফে সালেহিন কেউ করেন নাই।
প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা দেখেছেন আবু ত্বহা মুহাম্মদ আদনানের কথাটি। তিনি কি বলছেন যে আহলে হাদিস মসজিদের নাম রাখা হলো কেন, এবং তারপরে ক্লেম করছে যে এই মসজিদে কি একেবারে মুহাদ্দিসরা সালাত আদায় করতে আসে এবং যারা 100% কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে তারাই কি নামাজ পড়তে আসে? মানে তিনি এইটা বোঝাতে চাচ্ছেন। আমি তাকে প্রশ্ন করতে চাই যে হানাফি মসজিদ নাম দিয়ে অসংখ্য মসজিদ বাংলাদেশ পাক ভারত উপমহাদেশে দেখা যায়, আপনার একটাও কি নজরে পড়েনি? নাকি শুধুমাত্র হানাফিদের দালালি করা এবং আহলে হাদিসদের বিরোধিতা করার জন্য আপনি এই কথা বলেছেন? আল্লাহ ভালো জানে। এবার আমি আপনাকে একটা কথা বলি, আপনাকে এই ব্যাখ্যা দিল কে, না আপনি নিজে বানিয়েছেন যে যারা একেবারে 100% কোরআন এবং সুন্নাহ মেনে চলবে তারাই আহলে হাদিস? মানে এটা আপনাকে বললো কে? আরে ভাই, কোরআন এবং সহিহ সুন্নাহ মেনে চলার 100% চেষ্টা যারা করবে তারা আহলে হাদিস হবে, এটা বলতে পারেন, কিন্তু আপনি একেবারে মেনে চলেন বলছেন। যদি এমনটাই ধরেন তাহলে আজ 1400 বছর পরে এসে আমরা এমন অসংখ্য মানুষ আছি যারা অনেক ভুল ত্রুটির মধ্যে আছি। 100% ইসলাম মেনে চলার মতো মানুষ খুবই কম আছে। দেখুন, যে বা যারা পৃথিবীর যেখানে যে বা যারা কোরআন এবং সহিহ হাদিস মেনে চলার আপ্রাণ চেষ্টা করে তারাই আহলে হাদিস।
চেষ্টা করে, সে গোঁড়ামি করে ছেড়ে দেয় না। আপনাদের মতো নিজেদের মন মতো করে ইবাদত বানিয়ে বিদাত করে না, শুধুমাত্র অতটুকুই করে যতটুকু আল্লাহ এবং আল্লাহর রাসূল করেছে বলে প্রমাণ পায়। এখন সব প্রমাণ তার কাছে নাই, সে করছে না, মানে কি সে আহলে হাদিস না? আরে ভাই, 100% চেষ্টা করে যে সে আহলে হাদিস। একটু পড়াশোনা ভালো করে করুন, দালালি করলে কিভাবে হবে? আচ্ছা যাই হোক, প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, চলুন আমাদের প্রিয় শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ এই প্রশ্নটির খুবই গুরুত্বপূর্ণ জবাব দিয়েছেন। চলুন আমরা সেই জবাবটি শ্রবণ করি।
আহলে হাদিস মসজিদের নাম দেওয়া যাবে না, এটা অনেক আগে আমি বলেছিলাম। মসজিদগুলোর কোনো নাম না দিলে, এইরকম নাম মানে আহলে হাদিস না দিলেই ভালো বলেছি অবশ্য, কিন্তু আহলে হাদিস নাম কেউ দিলে অপরাধ করে দিল। আর আপনাদের এই 2-3 দিন আগে বোর্ড দেখলাম আমি, বড় সাইনবোর্ড, হানাফি মসজিদ, কোন এলাকার না, এলাকার নামটা ভুলে গেলাম, বাংলাদেশ আপনারা বেশি বলতে পারবেন, হানাফি মসজিদ লেখা আছে। আপনারা যদি 50-100 বছর আগে থেকে হানাফি মসজিদ লিখতে পারেন, তো কেউ যদি আহলে হাদিস মসজিদ লিখে তো তাদেরটাই শুধু অপরাধ হলো, আপনাদেরটা অপরাধ না।
এখানে আমি একটা কথা বলি, শায়েখ যেটা বললেন যে 100, 150, 200 বছর আগে থেকে হানাফি মসজিদ লিখে এসেছে, আর ইদানিং কিছু বছর থেকে মানুষ বাধ্য হয়ে মানে বিদাতিদের থেকে আলাদা বোঝানোর জন্য আহলে হাদিস লিখতে বাধ্য হয়েছে, এটাই চোখে পড়লো। আজ 100, 200 বছর তারও বেশি থেকে যে হানাফি মসজিদ লেখা হচ্ছে সেইটা চোখে পড়লো না কেন? তো দর্শক, এখান থেকেই বোঝা যায় যে আবু ত্বহা আদনানের মতো কিছু মূর্খ মানুষ আসলে আহলে হাদিসদের বিরোধিতা করাই এদের মূল মন্ত্র। এরা আসলে মানুষের কাছে সঠিক কিছু উপস্থাপন করতে চায় না। যদি তার নিয়ত এটাই হতো যে আহলে হাদিস মসজিদ নাম লিখবে কেন বা হানাফি মসজিদ নাম লিখবে কেন, যদি এটাই হতো তাহলে সে কিন্তু শুধুমাত্র আহলে হাদিসদের বিরোধিতা করতো না। তো চলুন তারপর দেখি।
আর নিজের অপরাধ নজরে আসে না। আপনারা সৌদি আরব এবং কুয়েতের হাজার হাজার মসজিদ বাংলাদেশে তৈরি হয়েছে, বিদাতিরা দখল করে নিয়েছে, যার ফলে আহলে হাদিসেরা আহলে হাদিস মসজিদ লিখতে বাধ্য হয়েছে। আমি তাদের সাথে আলোচনা করে দেখেছি, আপনার আহলে হাদিস মসজিদ কেন লিখছেন? আমাদের ভাইদের সাথে, ওলামাদের সাথে আলোচনা করে দেখেছি, তারা আমাকে জবাব বলেছেন যে কুয়েতের এহতরাসের বহু মসজিদ, আল হারমাইনের বহু মসজিদ তৈরি হয়েছে যেখানে আহলে হাদিস সহিহ আকীদার লোক কম ছিল, বেরলভী বিদাতি এবং মাজারপন্থীরা দখল করেছে, সুফিরা দখল করেছে, দেওবন্দিরা দখল করেছে, জামাত ইসলাম দখল করেছে, বহু মসজিদ দখল করে নিয়েছে। তাহলে কাগজে পত্রে বা মসজিদে যদি লেখা না থাকে তাহলে তো দখল করা সহজ, আর এটাই চাই তারা, এটাই চাই তারা। সুতরাং প্রয়োজন হলে আহলে হাদিস মসজিদ লিখবে, প্রয়োজন না হলে লিখবে না। যদি আপনারা হানাফি লিখতে পারেন, হ্যাঁ আপনারা ওই রকমই আপনারা মাদানি লিখতে পারেন, আমরা মাদানি লিখে গায়ের জ্বালা, আর আপনাদের বড় বড় হুজুররা মাদানি, হ্যাঁ তাদের মুরিদ হয়ে আছেন, তো ওইটা আবার ঠিক হয়ে যায় না। জি, আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন।
তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা আমাদের প্রিয় শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর মুখ থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শুনেছেন। তো তিনি বললেন যে তাদের সঙ্গে সরাসরি কথা বলে তিনি জেনেছেন যে তারা বাধ্য হয়ে আহলে হাদিস নাম দিয়েছে, এবং আমরা নিজেরাও জানি এরকম অনেক এভিডেন্স আমাদের কাছে আছে যে বাধ্য হয়ে আহলে হাদিস নাম দিতে হয়েছে। কেননা ওই যে বিদাতিরা কোনো নাম না থাকায় তারা তাদের মতো করে মসজিদগুলোকে কবজা করেছে, যেহেতু তাদের দল ভারী। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমি আপনাদের সকলকেই বলবো যে দেখুন, আহলে হাদিস মসজিদের নাম লেখাটা আসলে না লেখাটাই ভালো। মসজিদ মসজিদ, এখানে হানাফি বা আহলে হাদিস কোনো ধরনেরই নাম না লেখাই ভালো। কিন্তু এই হানাফি বিদাতি মাজার পূজারীরা আগে থেকে মসজিদের নাম নির্ধারণ করেছে হানাফি মসজিদ, তারপরে দীর্ঘদিন পর বাধ্য হয়ে তাদের থেকে আলাদা বোঝানোর জন্য যে এখানে সহি হাদিস ভিত্তিক মানুষ সালাত আদায় করে, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সালাত আদায় করে, এইটা বোঝানোর জন্য আহলে হাদিস নামটা নামকরণ করতে হয়েছে। যদি তাই না করা হবে তাহলে শিয়া এবং তথাকথিত সুন্নি বিদাতিদের মতো এই হানাফি নাম থেকে যাবে এবং আহলে হাদিস মসজিদ অর্থাৎ সহি আকীদা যারা মেনে চলে, আল্লাহ এবং রাসূলকে যারা পরিপূর্ণ মেনে চলার চেষ্টা করে, তাদের সঙ্গে তারতম্য করা যাবে না। অতএব মানুষ এজন্য লিখতে বাধ্য হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে আরও বেশি ভালোভাবে যাচাই বাছাই করে দেখবেন যে হানাফি মসজিদ আজ থেকে কয়েকশো বছর আগে লেখা হয়েছে, আহলে হাদিস লিখতে বাধ্য হয়েছে পরে সহি আকীদার মানুষরা। কিন্তু আবু ত্বহা আদনানদের মতো দালালদের চোখে আসলে এগুলো মনে হয় পড়েনি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।